পালং শাকে হলুদ মরিচ এগুলো যত কম দেওয়া যায় তত ভালো। একটু বেশি পড়ে গেলেই হলুদের একটা বাজে গন্ধ আসে। পালং শাকের মধ্যে আমি হলুদ মরিচ এগুলো বেশি দিই না। সামান্য একটু পানি দিয়ে দিব। তারপর মশলাটাকে আমি আরেকটু কষায় নিব, তারপর আমি পালং শাকটা দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এই পালং শাকটা দিয়ে দিব। পালং শাকটা রান্না করব আমি ইলিশ মাছের মাথা, কাটা কোটা এগুলা দিয়ে। মাছের কোনো পিস আমি দিব না, কারণ মাছ কেউ খাবে না। এই শাকটার ঝোল রান্না করব, এই ঝোলটাই সবাই পছন্দ করে। এখানে মাছ দিলে মাছটা আর খাওয়া হবে না, এর জন্য আমি ইলিশ মাছের মাথা, কাটা এগুলো দিয়ে রান্না করব। আর এই সিমটা রান্না করব আমি বড় মাছ দিয়ে, কারণ এই সিমের যে মাছগুলো দিব সেই মাছগুলো আবার ঠিকই খাওয়া হবে। এই যে শাকটা এখন কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। শাকটা আমি একটু ঢাকবো না, ঝোল থাকবে, প্রচুর পরিমাণে ঝোল থাকবে। ঝোল এবং মাছ আমি একসাথে দিয়ে দিব। এই যে মাছের যে কাটা কোটা এগুলা দিয়ে আমি রান্না করব। জাস্ট দুইটা বলক দিয়েই আমি নামাই ফেলবো, সিদ্ধ হয়ে যাবে। শাকটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এত কচি এই শাক সিদ্ধ হইতে বেশি সময় লাগে না। এখন একটু বলক আসবে, তারপর আমি নামাই ফেলবো। যে শাকটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। আর বেশি শুকাবো না, কারণ এটা একটু ঝোল ঝোলই থাকবে। পালং শাকের ঝোলটাই মজা, পালং শাকের ঝোলটাই মজা। এই যে শাকটা একদম সবুজ সবুজই আছে, কালারটা একটু হয় নাই, নষ্ট হয় নাই, একদম ডার্ক সবুজই আছে। কারণ এটা যদি অতিরিক্ত সেদ্ধ করে ফেলি তাহলে এটা কিন্তু বাদামি বাদামি হয়ে যাবে, এরকম গাঢ় সবুজ থাকবে না। এই যে শাক মূলত এইভাবেই রান্না করতে হয়, একদম সবুজ থাকবে। শুধু শাক না, সবজিও আমি একদম সবুজ থাকতেই আমি চুলা থেকে নামাই ফেলবো। আমি কোনো শাক সবজি সহজে ঢাইকা রান্না করি না, এভাবে খোলাই রান্না করি।
হয়ে গেছে, এখন আমি নামাই ফেলবো। আমি আগে কাঁচামরিচ দিয়ে নিয়েছিলাম। এই যে কত সুন্দর হয়েছে, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে পালং শাক থেকে আর ইলিশ মাছের। আর ইলিশ মাছের মাথা দিলে তো এমনিতেই অনেক বেশি ঘ্রাণ হয়ে যায় তরকারি। পালং শাকেরও একটা সুন্দর ঘ্রাণ আসতেছে।